আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে রাতের বেলা মুরগিটা জবাই দিলাম, এখন হচ্ছে বাইরে বসেই পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে মানে চামড়াটা ফেলবো না, চামড়াটা অনেক ভালো লাগে আমার। এটা হচ্ছে মুরগিটা গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছিলাম, পুড়িয়ে এখন সুন্দর করে পরিষ্কার করে নেব আমি। এখন এই যে সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি, পুড়িয়ে পরিষ্কার করে একদম কেটে ধুয়ে নেব। আর আজকে রান্না করব না, অবশ্যই ভাবতেছি কালকে সকালে রান্না করব, রাত যেহেতু অনেক হয়ে গেছে। ওদের বাবুদের হাতের লেখা করাতে হবে, মেজবা মোর আবদুল্লাহ পড়তে বসবে, এই জন্য এখন হচ্ছে ধুয়ে রেখে দেবো আর সকালবেলা রান্না করব ভাবতেছি। আর রাতও অনেক হয়ে গেছিলো মুরগিটা কাটতে, অবশ্য বাসায় তো কখনো কাটা হয় না, এই জন্যই এত সময় হয়ে লাগছে। এটা হচ্ছে আমি নিজে পুষছি মুরগিটা। আমার ছেলে তো খুব কান্না করছে মুরগিটা জবে দিতে দেবে না, তারপরও কিছু করার নেই, কোথাও রাখার জায়গা নেই, আমরা বাড়ি যাব গ্রামে। এই যে হচ্ছে তার পরের দিন সকালবেলা হচ্ছে এই যে মশলা, মরিচ মানে শুকনা ঝাল, আদা আর হচ্ছে রসুন, মানে যা যা লাগে এগুলো সব বাইটে নিচ্ছি আমি হাত শিলে। তারপরে এই যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো একটু ভাজি করে নিচ্ছি, ভাজা হয়ে গেলে এখন মশলাগুলো দিয়ে দেবো। আমরা সরষের তেল খাই, এই জন্য একটু পরিমাণে তেল কম দেই। অনেকে আছে আমাদের থেকেও কম খায়, আমরা একটু সবসময় কম খাওয়ার চেষ্টা করি আমি, তারপরও মাঝে মধ্যে একটু বেশি হয়ে যায়। এই যে হচ্ছে ধনিয়া গুঁড়ো দেবো এখন, মরিচ গুঁড়ো মানে হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, আর একটু তেল দিয়ে নিলাম সরিষার তেল। তারপরে এই যে সুন্দর করে কষায় নেব। কষাতে কষাতে যখন তেল উঠে আসবে তখন হচ্ছে আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, তখন এই যে দিয়ে নিলাম আর একটু হলুদটা। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে নেব, হচ্ছে যে যেটা মশলা ছিল ওইটা ধুয়ে একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এখন সুন্দর করে কষাই নেব। এই যে দেখছেন তেল উঠে আসছে, আরও তেল উঠে আসবে কষাইতে কষাইতে। আজকের রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। এই দেখেন মুরগির মানে দেশি নিজেদের পোষা মুরগির গোশের স্বাদই হচ্ছে আলাদা। দেখতেই পারতেছেন কত সুন্দর মুরগির গোশগুলো হয়েছে। তারপরে হচ্ছে এই যে কষানো মশলার ভিতরে মুরগির গোশগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন ঢেকে দেবো মশ মানে মাখাইয়ে। এখন ঢেকে দিয়ে আমি মানে গ্যাস অন করে দিয়েছি। তো দেখতে এই যে ঢাকনা জায়গায় দেখলাম যে একটু পানি ছাড়ছে, তারপরে আবার কষাই নেবো ঢাকনা দিয়ে দিয়ে এইভাবে একটু একটু করে কষাইতে কষাতে যখন একদম কষানো হয়ে যাবে সুন্দর করে একটু আলু দিয়ে দেবো, আলু দিয়ে ঝোল করব মুরগির মাংসের।
দেখেন আমার রান্না কেমন হচ্ছে, সবাই কমেন্ট করবেন, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। এই যে হচ্ছে ভেজে একটু ভেজে রাখছিলাম আলুগুলা, তা অবশ্যই দেখানো হয়নি। ভেজে রাখা হালকা করে ভাজছিলাম, ভেজে রাখা আলুগুলা দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে সুন্দর করে কষাই নেব। আমার মতো কে কে রান্না করেন একটু বলবেন। তারপরে হচ্ছে সবাই খেয়ে মানে ছেলে মেয়ে কাঁদতেছিল ভাতও খাবে, পরে একটা প্লেটে বেশি করে ভাত নিয়েছি, তো ওদের একসাথেই খাওয়াতে বসে গেছিলাম যে তিনজনটা একসাথে খাওয়াই দেবো। মিসবা, মো, আবদুল্লাহ ওরা তিনজন একসাথে খাবে। এই যে ওদের জন্য ভাত নিয়ে নিছি যে এক প্লেটে করে তিনজনটা খাওয়াই দেবো আমি। আমার মতো কে কে আছেন বাচ্চাদের একসাথে এক প্লেটে তিনজন থাকলে বা দুইজন, যার যেরকম বাচ্চা সে একবারে খাওয়াই দেয়। এতে আমার কাছে ঝামেলাও কম মনে হয়। যা মানে কিছু কিছু বাচ্চারা খুব ভাত নষ্ট করে, যেমন আমার মেয়েটা খুব পরিমাণে ভাত নষ্ট করে। আমি যদি খাওয়াই দিই একটাও ভাত নষ্ট হবে না, অল্প অল্প করে খাওয়াতেই থাকবো। দেখছেন গোশটা অনেক মজা হয়েছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।